দেখা যাচ্ছে যে পাঁচই জুলাই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটি অভ্যন্তরীণ সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই পাঁচই আগস্টের পর দেখা যাচ্ছে যে বিএনপির সাথে যারা দুর্দিনে ছিল তারা এখন নেই। দেখা যাচ্ছে যে সেখানে কিছু কিছু নেতারা সেখানে আওয়ামী লীগ সুবিধাভোগীরা অংশগ্রহণ নিচ্ছেন এবং বিভিন্ন ফায়দা চাঁদাবাজির সঙ্গে যুক্ত হয়ে বিএনপিকে কলঙ্কিত করছেন। তো এই ধরনের দোসরদেরকে আপনারা কিভাবে দেখছেন বা মনে করছেন?
দেখেন, পাঁচই আগস্টের পর থেকে দেশনায়ক জনাব তারেক রহমান তিনি বারবার বলতেছেন নেতাকর্মীদের ধৈর্য ধরতে, এবং তিনি প্রতিটা প্রোগ্রামে প্রতিটা ভাষণে তিনি একই কথা বলতেছেন যে নেতাকর্মীদের ধৈর্য ধরতে, কারণ দীর্ঘ সতেরো বছর যে নির্যাতনের শিকার হয়েছেন এবং বিভিন্ন নেতাকর্মীদের ক্ষোভ আছে, তার পরিপ্রেক্ষিতে তারপরও তিনি কিন্তু ধৈর্য ধরতে বলতেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে দেশে, আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করা এবং যে কোনো অপকর্মে যদি কোনো ব্যক্তি জড়িয়ে যায় এবং যে কোনো ব্যক্তি যদি শাস্তি পর থাকে তাহলে তাকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে হবে। তিনি এইভাবে বারবার বলতেছেন। তারই পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে আমাদের সেই বিষয়গুলা কিছু কিছু যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন না, তারা কিন্তু দেখা গেছে যে বিএনপির নাম ভাঙিয়ে বা বিএনপির বিষয় নিয়ে এবং অনেক জায়গায় কিছু কিছু ছোটোখাটো চাঁদাবাজি বা এরকম কিছু ঘটনা ঘটতেছে। তো তার পরিপ্রেক্ষিতে দেখেন দেশনায়ক জনাব তারেক রহমান বারবার একটা কথাই বলতেছেন যে এমন কিছু করা যাবে না যেটাতে জনগণ আমাদের উপর যে আমাদের যে আস্থা আকাঙ্ক্ষা রয়েছে জনগণের প্রতি বা জনগণ আমাদের প্রতি যেই ভরসাটা রাখতেছে সেই ভরসাটা যেন নষ্ট না হয়। তারই পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু একত্রিশ দফা দিয়েছেন এবং বিভিন্ন সময় কিন্তু কথা বলেই যাচ্ছেন যে জনগণের কীভাবে আরও কাছে যাওয়া যায়। এখন দেখেন, এখন কিন্তু আওয়ামী লীগ সরকার নাই, এখন সবাই ফ্রি এবং সবাই যার যার মতো করে প্রতিটা নেতাকর্মীর কাছে পৌঁছাতে পারতেছেন। এবং দেশনায়ক তারেক রহমান বারবার একটা কথাই বলতেছেন যে জনগণের কাছে যান, জনগণকে আরও ভালোভাবে কাছে দিয়ে বলেন দলের এবং দেশনায়ক তারেক রহমানের বিএনপির যে চিন্তা চেতনা এবং আগামী রাষ্ট্র কীভাবে পরিচালনা করবেন, কীভাবে সেই রাষ্ট্রেতে জনগণ কতটা সুবিধা পাবেন, বেকারত্ব দূর হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, মানুষের আরও বাক স্বাধীনতা ফিরে পাবে এবং মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এই জন্য দেশনায়ক তারেক রহমান বারবার এই কথাটা কিন্তু বলে আসতেছেন। তারই পরিপ্রেক্ষিতে যদি আপনি দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন তিনি রাষ্ট্র গঠন করেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে যারা আপনার মানুষের সাথে সমাজের সাথে যাদের মিল আছে, সমাজে যাদের একটা ভালো পরিচয় আছে, মাটি ও মানুষের সাথে যারা মিশছে, তাদেরকে কিন্তু তিনি রাজনীতিতে সুযোগ দিয়েছেন রাজনীতি করার। ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম চিকিৎসক, তাদের কিন্তু সুযোগ দিয়েছেন, কারণ তারা তাদেরকে সুনাম আছে সমাজে, যারা সমাজের মানুষের সাথে মেশে। ঠিক তারেক রহমান এই কাজটি কিন্তু করবেন। যারা এখন মনে করেন যে ক্ষমতার পাওয়ার দেখাচ্ছেন কিংবা ক্ষমতার বড় বড় সাইনবোর্ড টানাচ্ছেন, পেস্টল টানাচ্ছেন, এর এর মাধ্যমে কিন্তু দেশনায়ক তারেক রহমান তাদেরকেই যে আগামী দিনে যারা আমি মনে করি যারা নির্বাচন করবেন ইউনিয়ন পরিষদ কিংবা উপজেলা কিংবা সংসদীয় আসনে যারা নির্বাচন করবেন, দেশনায়ক তারেক রহমান কিন্তু তাদেরকে বারবারই বলতেছেন যে একেবারে গ্রাম পর্যায়ে যান, যিনি গ্রামের ইউপি নির্বাচন করবেন তিনি ইউপির মানুষদের সাথে মিশেন, ইউপিতে যে এই সমস্ত সমস্যাগুলো আছে, সাঁকো নির্মাণ কিংবা ছোটোখাটো রোডঘাট ভাঙাচোরা, সেগুলো জনগণকে নিয়ে কীভাবে সেগুলো সংস্কার করা যায়, এবং যারা সংসদীয় আসনে যারা নির্বাচন করবেন তাদেরকে প্রতিটি আসনে নেতাকর্মীর পাশে এবং মানুষের পাশে কীভাবে মিশবেন, কীভাবে যাবেন, তাদের মন কীভাবে জয় করা যাবে, তাদের কী আকাঙ্ক্ষা চাহিদা, তার জন্য কিন্তু সেই সব যারা আজকে যেই কাজগুলো করতেছে তারেক রহমান কিন্তু তাদেরকে আগামীতে আনবে, আমার এই বিশ্বাস। কারণ তার বক্তব্যগুলো আমি শুনে বুঝতে পারলাম যে আসলে তারেক রহমান কী চাচ্ছে বা কেমন মানুষ চাচ্ছে। তো তা আমি মনে করি যে আমাদের নেতাকর্মীদেরকে সেই কাজগুলো করা দরকার, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সুখ দুঃখের কথাগুলো শোনা এবং তার ধারাবাহিকতায় কাজ করা। তাহলে আমি মনে করি যে বিএনপি যে মানুষের যে আবেগের জায়গাটা ধরে রাখতে পারবে এবং আমি বিশ্বাস করি বিএনপিকে মানুষ আগামীতে ভোট দিয়ে সরকার গঠন করার জন্য সুযোগ তৈরি করে দেবে।